আকবার। বুঝা যাচ্ছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বুঝা যাচ্ছে? এইভাবে একটা ধরে নিন। তারপরে হচ্ছে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই নকলটা আসছে না তো, ঢুমটা আসছে না তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। একটু ঢং নিয়ে আসা হচ্ছে, হুবহু তো সেরকম পারা যাবে নি, কিন্তু একটু নকল করা হচ্ছে। তারপর হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। এরকম ভাবে বুঝে আসছে? যে কোনো একটা নকল করতে পারেন, ঢং করতে পারেন, সুর করতে পারেন।
আসসালাতু খায়রুম মিনান
না, টাইম বেশি এখন।
الصلاة خير من النوم, টান হবে ওখানে, কেন? মধ্যে লিন আরিজ ওয়াকফি। الصلاة خير من النوم, এরকম করে বুঝে আসছে বাবা? এবার ঢং করতে হবে। আমি একটু করেছি বলে পেরে যাচ্ছি, একটু ঢং করেছি বলে পেরে যাচ্ছি, কিন্তু আপনাদেরকেও এরকম একটু প্র্যাকটিস করতে হবে, দু চারও পড়তে হবে, বলতে হবে, বুঝে আসছে? আপনি বাড়িতে প্রবেশ করলেন, একটু আজান শুনিয়ে দিলেন, চলো আজান শুনিয়ে দিই, আমি একটু শুনিয়ে দিই, বাবু শোনো, এইরকম সোনা ময়না, কাকে শোনাবেন? বাড়িতে শোনাবেন, কোনো অসুবিধা নেই। এবার।